এইচডি ওয়াজ মাহফিল সত্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইচডি ওয়াজ মাহফিল সত্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই যুদ্ধে আল্লাহর হাবিব আসমানের দিকে দুইটা হাত বাড়ায়, আল্লাহ, জবান খুলে বলো আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি সাহায্য না করো তোমার হকের পতাকা পাহারা দিয়া রাখবো কে? আমরা সংখ্যায় কম, আমার রাসূল বুঝাইয়া দিয়ে গেছে যুদ্ধের মধ্যে সংখ্যা কম হওয়ার সাথে যুদ্ধের জয় পরাজয়ের কোনো সম্পর্ক নাই। সংখ্যার মানে যুদ্ধের জয় পরাজয় কোনো সম্পর্ক নাই। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে ভরসার কারণে। কথা বলেন, ঘটনা কইতেছে। এই জন্য যুবক ভাইয়ারা আমার, আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে কি আল্লাহ, আমার সাহাবীদের চোখের মধ্যে সূর্য লাগে, গরম বেশি। কথাটা বলতে দেরি সাহাবায়ে কেরাম বলেন, নবী যখন আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া দিছে, আমরা তাকে দেখলাম সূর্যের মুখের মধ্যে মেঘমালা পরে আমাদের আমার সাহাবীদের উপরে আমার আল্লাহর ছায়া নাজিল হইয়া গেছে। ছায়া দেওয়ার মালিককে আরো জোরে বলো কে? এইগুলা এখন নাই, আগে আসিল। বৃষ্টি যখন হইতো না, ধানের মধ্যে খরা লাগিয়ে গেলে ঘরের থেকে পানি তুইলা উঠানের মধ্যে ফালায়া ফালায়া আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করত। আর উলামায়ে কেরামরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তো আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি বৃষ্টি দাও। আবার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিত। আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও না, আল্লাহ মেঘ দাও। এইভাবে আগের মানুষগুলোর পাপ কাজ কম করত, এখন পাপ কাজ বাইরা গেছে। মিনিটে মিনিটে পাপ কাজ, ঘুমাইতে গিয়া পাপ কাজ, খেলতে গেলে পাপ কাজ, আড্ডা মারতে গেলে পাপ কাজ। এই পাপ কাজের মেল ফ্যাক্টরির নাম হলো মোবাইল। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক, আমাদের ডাক কবুল হয় না, আমাদের জবান বড় অপবিত্র হয়ে গেছে, আমাদের আত্মা অপবিত্র হয়ে গেছে। এবার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, আল্লাহর হাবিব জিজ্ঞেস করে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের আর কোন সমস্যা আছে নি? সাহাবায়ে কেরাম কয়, নবী যেখানে রহমত সেখানে। সুবহানাল্লাহ, জোরে বলেন না কি লাগা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আসেন না কেন গো? আমার নবীকে ডাক দিয়ে কই, নবী গো, এই সাহাবায়ে কেরামরা ধুলাবালির উপরে ঘোড়া দিয়ে দৌড়তাছে, আরে কাফেররা শক্ত মাটির মধ্যে আছে। সাহাবায়ে কেরাম যখন ধুলাবালির মধ্যে ঘোড়া দিয়া দৌড় দেয়, ওই ধুলাবালি ওইটা অন্ধকার হইয়া যায়, আর কাফেররা শক্ত মাটির দিকে দেখে দেখে আপনার পাথর মারে। পাথর মারতে যায় এক সাহাবীর চোখ খুললা গালের মধ্যে ঝুইলা গেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমরা এই ধুলাবালির কারণে কিছুই দেখি না। আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায়া দিলেন, বাড়ায়া দিতে দেরি, সাহাবায়ে কেরাম বলে, আমার নবী দুইটা হাত উঠাইতে দেরি, আমরা তাকাইয়া দেখলাম আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। শুধুমাত্র বৃষ্টি তো বৃষ্টি নয়, রহমতপূর্ণ বৃষ্টি। সাহাবায়ে কেরাম বলে, এতক্ষণ আমরা ছিলাম বালু মাটির উপরে, তারা ছিল শক্ত মাটির উপরে। আর আল্লাহ যখন বৃষ্টি নাজিল করে দিয়েছে, তাদের শক্ত মাটি পিছলা হইয়া গেছে, আর আমাদের নরম বালু মাটি শক্ত হইয়া যুদ্ধের ময়দানের উপযুক্ত হইয়া গেছে। এই জন্য আজকের খারাপ দিন যাইতেছে, কালকে ভালো দিন আসবে। কথা বলেন ঠিক কিনা? আর বড় করে বলেন ঠিক কিনা? মানুষ দেখে তুচ্ছ করবেন না, সংখ্যা কম দেখে তুচ্ছ করবেন না, কালো দেখে ঘৃণা করবেন না, গরিব দেখে ঘৃণা করবেন না, মানুষকে তুচ্ছ মনে করবেন না। যতই তুচ্ছ মনে করেন, আল্লাহ যদি রাজি থাকে এই আধার কেটে আলো উঠে যাবে। এই জন্য আজকে আপনি যারা তুচ্ছ মনে করতেছেন, মনে রাখবেন পাঁচ টাকার কলমটা কিন্তু কোটি টাকার চেকের সিগনেচারের কাজে লাগে। লাগেনি লাগেনি লাগেনি? এই জন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য কইরেন না। ও বন্ধুরি আমার, এবার সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন। এবার একটা সাহাবী আমার নবীর কাছে আইসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা সংখ্যা তো কম, কাফের সংখ্যা তো বেশি, আমাদের তো সংখ্যায় যুদ্ধ করতে অসুবিধা মনে হইতেছে, এদের পাশে তো আউট প্রোটেকশন দেখা যাইতেছে, অর্থাৎ কাফেরদের পক্ষে জিন নামছে যুদ্ধ সহযোগিতা করার জন্য। আল্লাহর হাবিবকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা অল্প সংখ্যক কেমনে পারবো, এদের তো আমাদের দ্বিগুণ দেখা যায়। এই কথা বলার পরে কথা বলার পরে বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, এই কথা বলার পরে আল্লাহর হাবিব আল্লাহর ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার সাহাবা তো একের পর এক শহীদ হয়ে যাইতেছে, এদের সংখ্যা এমন কম, ও আল্লাহ তুমি একটু সহযোগিতা করো না। আমি যখন আমার আম্মা নিয়ে মদিনায় গেছি, মদিনায় যাওয়ার পথে আমি আম্মার অনেকগুলো পাহাড় দেখাই নিলাম, কিন্তু যাওয়ার পথে দুইটা কূপ পাইছি, কূপ তিনটা কূপ পাইছি। একটার নাম হলো বীর রাওয়াহা, আর একটার নাম হলো বীর শেফা। ওই বীর শেফা যে কূপ, ওই কূপটার ভিতরে পানি ছিল, ওই পানি পান করার কথা সাহাবায়ে কেরাম বললেন। সাহাবায়ে কেরাম পানিটা পান করতে মুখে দিলেন, দেওয়ার পরে দেখতেছে একটু মজা লাগে না, লবণাক্ত দেখা যায়। আমার নবী কয়, সাহাবীরা রে, এই কূপের পানি যদি মজা হয়, নে নে, আমি থুতু দিলাম। আমার নবীর থুতু মুবারকটা ওই কূপের মধ্যে দিয়েছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এত মজার পানি কোনোদিন জিহ্বায় লাগে নাই। আমি আমার নেওয়ার সময় যাওয়ার সময় দেখিয়া গেছি, আওয়ার সময় দেখিয়া গেছি, আর ওই বোতল থেকে পানি ভইরা নিয়ে আইছি। বিজ্ঞান বলতেছে এই পৃথিবীর মধ্যে দুইটা পানি, এক নম্বর আর দুই নম্বর। এক নম্বর পানি গবেষণা চালাইছে পৃথিবীতে এক নম্বর ক্লিন ওয়াটার কোনটা, এক নম্বর নির্ভেজাল পানি কোনটা, কত মেশিন টেশিন দিয়ে যতই পরীক্ষা করুক না কেন, সাহেব বিজ্ঞানীরা বলতেছেন পৃথিবীর মধ্যে এক নম্বর পানি হলো জমজমের পানি, দুই নম্বর পানি হলো বীর শেফার পানি। এত মজা, নিজে বোতলটা পুরাইয়া উযু কইরা, উযু উযু বলতে মুখটা ধুইয়া বরকতের জন্য এই পানি পায়ের মধ্যে লাগাইয়া রে বাজান, এই পানিটা এই বোতলের মধ্যে ঢুকাইয়া এমন ভাবে হাতের মধ্যে লইয়া গলার মধ্যে এমন মালিশ করলাম, এইভাবে মালিশ করলাম। আর নবীকে কইলাম, নবী গো, আমি হইলাম বাংলাদেশে আপনার পাগল একটা ক্যানভাসার, আমি গলা বাজি করি, গলা বাজি করি গো নবী, আল্লাহর ওয়াস্তে আপনি আমার একটু মায়ার নজর দিয়েন গো নবী। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এত মজা পানি, এত দামি পানি, এতদিন হাদিসের মধ্যে দেখছি আর পড়ছি, আফসোস করছি। আমার নবী আপনার নবী বলে পৃথিবীর সব পানি দাঁড়ায় পান করা হারাম, কিন্তু আমার নবী বলেন জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নাত। তাইলে ওই পানির দাম আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কাফেররা তো দ্বিগুণ বেড়ে গেছে, জিন যদি তাদেরকে সহযোগিতা করে আমাদের কি অবস্থা হবে? আমি যখন আম্মার গিয়া ওই বদরের প্রান্তরে গেছি, যাইয়া দেখলাম চোদ্দ জন সাহাবীর শহীদ হইছে, শহীদের নামে তালিকা লাগানো আছে। মারহাবা জোরে কোন কেন? আর আমি মনে মনে ভাবতেছি ওই চোদ্দ জন সাহাবীর রওজা মুবারকগুলো কোথায় আছে, যেই জায়গার মধ্যে মাকবারা গুলো আছে ওই জায়গার ভিতরে বাউন্ডারি করে রাখা হয়েছে। আর আমি হাদিসে পড়ছিলাম, কোরআনের মধ্যে পড়ছিলাম যে আমার নবী যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার সাহাবীরা তুমি সহযোগিতা করো, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাইছে। এখন মনে মনে বুঝতে লাগলাম কোন জায়গার মধ্যে ফেরেশতারা নামছিল, নিজের চোখ দিয়া ওই ফেরেশতা যে পাহাড়ে নামছিল, যে জায়গার মধ্যে নামছিল, নিজের চোখ দিয়া দেখা দেখা দুইটা হাত দিলা কাইন্দা কাইন্দা দোয়া করছি। হ্যাঁ, জাবালে মালাইকা, ফেরেশতা পাহাড়, ওই পাহাড়ের নাম জাবালে মালাইকা। হে বন্ধুরে, এখনো আল্লাহর সাহায্য আছে। আর না হইলে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মসজিদ আকসার বাংলার লাইগা ইসরায়েলের গুন্ডা বাহিনীরা এত অত্যাচার চালাইল, কিন্তু ওই মসজিদ দখল করতে পারে না, ওই ভূমিটা দখল করতে পারে না। কোনো না কোনো ভাবেই আমার আল্লাহ ওই জায়গাটাকে এখনো রক্ষা করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে আল্লাহু আকবার কোন। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, দয়াল তোমার ভিখারি সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, আমার সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা না রে দয়াল চান। তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ফাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ফাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে কত মানিক আর রতন, কত মানিক আর রতন। পীরের দিল দরিয়াই ডুবে দেখো রে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখো রে পাগল মন। অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ পেশে চলে বিজলির মতন, তারা আকাশ বাতাস শূন্য করে রে, তারা আকাশ বাতাস শূন্য করে রে। আর সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। আল্লাহ আকবার না কেন? কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। অনেক ভিতরে ঢুকছি কিন্তু আজকে ওয়াজ দিয়ে, অত পাগলা ওয়াজ না, একটু বিবেক সম্পন্ন ওয়াজ বোঝার চেষ্টা করবেন। আরে বাবা, কাপড় দিকে আল্লাহ তাকায় না, চেহারার দিকে আল্লাহ তাকায় না, আল্লাহ তাকায় অন্তরের দিকে। আরে বেটা, শরীর যদি রূপবতী হয় কবরে গেলে পচা খাইয়া আংরা করে ফেলাইব। আরে শরীর যত স্বাস্থ্যই হোক মাটি খাইয়া ফেলাইব। আর দিলটা যদি পবিত্র হয়, এই দেহের ভিতরে মাটি স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছে। এই জন্য বলছিলাম, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ রে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ রে পাগল মন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে আমার বন্ধু, মরণ লাগবো, কবরে যাওয়া লাগবো। জবানটা খুলে বলেন, আসল ঘরের নাম কি? দম পড়াইলে সবই বন্ধু রে, ও বন্ধু, যাইবার কালে আর আপন পাইবা না। দম পড়াইলে সবই বন্ধু রে, ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। ওরে দুনিয়াদারি সবই মিছে, আধার করে কেউ তো পাইবা না বন্ধু রে, দম ফুরাইলে কাউরে পাইবা না, ঠিক না? দম ফুরাইলে সবই বন্ধ রে ও বন্ধু, যাইবার কালে আপন পাইবা না। এই দুনিয়াটা বড় নিষ্ঠুর। সাহাবীরা জানতো দুনিয়াতে কেউ কারো আপন না রে, একমাত্র আপন যিনি তিনি শাহে মদিনা। কথা বলেন বাবা ঠিক কিনা? কেমনে ওয়াজ বুঝাইতাম, কেমনে ওয়াজটা বুঝাইয়া দিয়া যাইতাম, বিবেকে ধরে না কি কইতাম না না কইতাম, যুবক কি বুঝাইতেছিলাম। সাহাবায়ে কেরাম বলে, নবী গো আমরা পারতেছি না, আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দিতে দেরি, আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা পাহাড়ের মধ্যে মুসলমানের পক্ষে যুদ্ধ করতে পাঠায় দিছে।